হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দেখো, আজ কোথায় চলে আসলাম তোমাদের সাথে নিয়ে। আজ চলে আসলাম মন্দির নগরী মেলাঘরের বীরাম্মা কালী মায়ের মন্দিরে। মেলাঘরের রাঙ্গামুড়াস্থিত এই মন্দিরটা অবস্থিত। দক্ষিণ ভারতের যে মন্দিরগুলি হয়, সেই মন্দিরের আদলেই বীরাম্মা মায়ের মন্দির এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এখানকার প্রতিষ্ঠাতাও দক্ষিণ ভারতেরই। তো এখানে একটা কাজের সূত্রে এসেছিল, তারপরে এসে স্বপ্নাদেশে এখানে মায়ের মন্দিরটা স্থাপন করেছে। আর এখানে প্রত্যেক বছর বড় করে রথের মেলা হয়। আর আজ হচ্ছে 7ই মে, বীরাম্মা কালী মায়ের মন্দিরে প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতে একটা যজ্ঞ হয়, চণ্ডী যজ্ঞ, নবগ্রহ এবং চণ্ডী যজ্ঞ হয়। তো সেই যজ্ঞটা দেখার জন্য আমি চলে আসলাম। আর এই যজ্ঞটা আমি জানতাম না আজ যে হবে, কিন্তু দুদিন আগে আমি ফেসবুকে দেখেছি বীরাম্মা কালী মায়ের মন্দিরে যজ্ঞ হবে, তাই চলে আসলাম। এই দেখো বীরাম্মা মা, জয় মা কালী। তো বীরাম্মা মায়ের মন্দিরে ফুলের মালাও দেওয়া হয়, তার সাথে লেবু দেওয়া হয়। আর এখানে নৈবেদ্যের মধ্যে দেওয়া হয় এই যে নারকেল, দক্ষিণ ভারতে যেরকম নারকেল ফাটানো হয় সেরকমই আর কি। তো সব কিছু দক্ষিণ ভারতের আদলেই মন্দিরটা এখানে স্থাপন করা হয়েছে। পুরো কাজ এখনও কমপ্লিট হয়নি। তো যজ্ঞটা শুরু হয়নি, মানে আয়োজন চলছে, প্রস্তুতি চলছে আর কি। ভক্তরা দেখো সমাগম করেছে, আরও আসবে লোকজন। তো আশপাশে আছে, ছড়িয়ে ছিটিয়ে এখন মন্দিরের আশপাশে দেখছে আর কি। তো যজ্ঞটা এখনও শুরু হয়নি, প্রস্তুতি চলছে। দেখো, যজ্ঞ দেখার জন্য এখন বসে পড়েছে লোকজন, এখনও যজ্ঞটা শুরু হয়নি। তো যজ্ঞটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজ তোমাদের সাথে মন্দিরটাই একটুখানি শেয়ার করছি। আর এখানে দেখো তেলের প্রদীপ জ্বালানো হয়, মানে ধূপকাঠি জ্বালানো হয় আর তেলের প্রদীপ, মোমবাতি জ্বালানো হয়নি। তো বন্ধুরা দেখো, মন্দিরটা অনেক বড়, কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি। এই যে প্রদীপ জ্বালাচ্ছে, আমিও জ্বালিয়েছি আর কি। তো যজ্ঞটা এখনও শুরু হয়নি, প্রস্তুতি এখনও চলছে। আর এই যজ্ঞের মানে বিশেষত্ব হচ্ছে সংসারের মানে সদস্যের কোনো রকম সুখ সমৃদ্ধি এবং শ্রীবৃদ্ধির জন্য এই যজ্ঞটা করানো যায়। আর প্রত্যেক মাসের এখানে অমাবস্যা তিথিতে হয় আর কি। তো এখানে যারা যারাই যজ্ঞতে বসবে, বসে পড়েছে, কিন্তু এখনও শুরু হয়নি। তো পরে নেক্সট তোমাদের সাথে শেয়ার করব যজ্ঞটা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে মানে চণ্ডী যজ্ঞটা দেখতে পাবে। তো বন্ধুরা, অবশ্যই জানিও আমার আজকের ছোট্ট করে শেয়ারিং তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো। আর বীরাম্মা কালী মায়ের মন্দিরে যারাই আসতে চাও, আসতে পারো, মেলাঘরের রাঙ্গামুড়াস্থিত স্থানে আর কি। এই দেখো, এখানে দিয়ে রেখেছে প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতে নবগ্রহ এবং চণ্ডী যজ্ঞ হয়। মানে পরিবারের সদস্যদের মঙ্গলার্থে যদি কেউ এই যজ্ঞটা করতে চায়, এখানে ফোন নাম্বার দিয়েছে, যোগাযোগ করে সেই যজ্ঞটা এখানে সাধু সন্তদের সাথে পরামর্শ করে করতে পারবে। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। তো অবশ্যই যারা আসতে চাও আসতে পারো, আর যারা এসেছো তো এসেছো আর কি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে এখানে দিয়ে রেখেছে, যারা প্রয়োজন দেখবে। এই দেখো, দূর দূরান্তের প্রান্ত থেকে গাড়ি করে অনেক লোকজন এসেছে। আমাদের মেলাঘরের মন্দির নগরীর এই মন্দিরটা এখন বিখ্যাত হয়েছে, দূর দূরান্তের প্রান্ত থেকে ভক্তরা আসে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম মন্দির নগরী মেলাঘরে বীরাম্মা কালী মায়ের মন্দিরের নবগ্রহ যে যজ্ঞ এবং চণ্ডী যজ্ঞ হবে সেটার আয়োজন প্রস্তুতি তোমাদের সাথে শেয়ার করলাম। যজ্ঞটা আজকের ভিডিওতে শেয়ার করবো না, কারণ কি বন্ধুরা, যজ্ঞটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ যজ্ঞটা অনেকক্ষণ ধরে চলেছে আর মায়ের কিছু অলৌকিক ঘটনাও এখানে প্রত্যক্ষ দেখতে পেলাম, সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তাহলে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যজ্ঞটা দেখার জন্য, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবে। খুব সুন্দর যজ্ঞ হয়েছে এবং বীরাম্মা কালী মায়ের কিছু অলৌকিক মানে ঘটনা প্রত্যক্ষ দেখতে পেয়েছি, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্ত এন্ড করে দিচ্ছি। ভালো থেকো সবাই, টাটা।